Hello friends, welcome to Basic Computer Academy channel. New day, new lesson. আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছি, যেটা হচ্ছে VLOOKUP formula এবং HLOOKUP formula একটা ভিডিওতেই আমরা দেখব, যেটা আপনারা ভালোভাবে শিখলে আপনারা Microsoft Excel হয়ে যাবেন বস। তো চলুন আমরা শুরু করি VLOOKUP formula এবং HLOOKUP formula একটা ভিডিও দিই। আচ্ছা দেখুন, আমি একটা এখানে ফরম্যাট বানিয়েছি VLOOKUP formula use করার জন্য, যেটা হচ্ছে যে employee I D, name, designation, department এবং স্যালারি। তো এখানে আমি প্রথমে আগে এই এমপ্লয়ি আইডিটা একটা লিস্ট বানিয়ে নিই। কিভাবে? তাই এই ডাটা ডাটা থেকে ডাটা ভ্যালিডেশন অপশানে গিয়ে এই যে এই অপশানটা আছে অ্যালাউ বলে, এখানে গিয়ে লিস্ট অপশানে ক্লিক করে দেবো। তারপর সোর্সে এই তীর চিহ্নটায় ক্লিক করব। তীর চিহ্নটায় ক্লিক করার পর আমি এই এমপ্লয়ি আইডি যেটা আছে এই এইগুলোকে সিলেক্ট করে নেব। এমপ্লয়ি আইডিগুলো সিলেক্ট করে নেওয়ার পর আবার এই তীর চিহ্নটায় ক্লিক করব, দিয়ে ওকে। দেখুন এই পাশে একটা বাটন তৈরি হয়ে গেল লিস্ট। এই অপশানটায় ক্লিক করলে দেখুন এই সিরিয়াল নাম্বারগুলো এখানে, এমপ্লয়ি আইডিগুলো এখানে চলে এসেছে। আচ্ছা, নেমটা এবার আমি VLOOKUP formula ব্যবহার করব। প্রথমে কি দেবো? Is equal to দেবো, is equal to তারপর VLOOKUP। এই যে VLOOKUP এসছে, এতে ডবল ক্লিক করব। ডবল ক্লিক করলে এই যে একটা চলে এসছে, হ্যাঁ, VLOOKUP first bracket open. তারপর এখানে দেখুন দেখাচ্ছে লুকআপ ভ্যালু। লুকআপ ভ্যালু বলতে এই ঘরটা আমি এই আইডিটাকে সিলেক্ট করে নিচ্ছি, মানে এই এই সেল নাম্বারটা ক্লিক করছি, মানে এখানে যে আইডিটা দেখাবে অটোমেটিক তার নামটা এখানে শো করবে, নেমের ঘরে শো করবে। তো এই ঘরটা আমি চিনিয়ে দিলাম, লুকআপ ভ্যালু করলাম। তারপর আমি একটা কমা দেবো। তারপর কি বলছে টেবিল অ্যারে। টেবিল অ্যারেটা টেবিলটা আমি পুরোটা সিলেক্ট করে নিলাম, এই টেবিলটা, কমা। তারপরে বলেছে কল ইন্ডেক্স নাম্বার, মানে এইটা আমরা কি নেম বার করছি তাই না? তো নামটা কত নাম্বার কলামে আছে, কল মানে কলাম। তো এখানে আমি যদি এই টেবিলটা এই দিক থেকে ধরি তাহলে এটা এক নাম্বার কলাম, এটা দু নাম্বার কলাম, তাহলে নেমটা দু নাম্বার আছে, তাহলে দুই কমা। এখানে ট্রু আর ফলস বলে আসছে, আমি এখানে ফলসে ডবল ক্লিক করতে পারি অথবা জিরো লিখতে পারি। তো আমি এটাই ফলসে ডবল ক্লিক করছি, এই যে ফলস এলো, শিফট চেপে ধরে ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার।
দেখুন এখানে দেবাশিস দিয়ে এটা চলে এলো। আমি এখান থেকে যদি চেঞ্জ করি, দেখুন অটোমেটিক নাম্বারটা দেখুন নামটা চেঞ্জ হচ্ছে, তাই না? আচ্ছা, সেম স্যালারিটাও আমি VLOOKUP করছি, is equal to VLOOKUP double click, lookup value হচ্ছে এমপ্লয়ি আইডির এই সেলটা, কমা, তারপর টেবিল অ্যারে, টেবিল অ্যারেটা হচ্ছে এইটা, কারণ আমি এটা বেশি সিলেক্ট করে ফেলেছি, টেবিল অ্যারেটা হচ্ছে তারপর এইখান থেকে এইটা এই পর্যন্ত, তারপর কমা, তারপর কল ইন্ডেক্স নাম্বার, স্যালারিটা কত নাম্বারে আছে, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার কলামে, তাহলে পাঁচ, তারপর কমা, তারপর আমি ফলসে ডবল ক্লিক করতে পারি অথবা জিরো। চলুন আগেরটা আমি ফলস করেছি, এবারটা আমি জিরো করলাম, তাহলে দুটোই অ্যাপ্লাই করলাম, এন্টার, দেখুন চলে এলো। এইবার আমি এখান থেকে আমি যদি যে কোনো আইডি সিলেক্ট করবো, অটোমেটিক তার নাম এবং স্যালারিটা দেখুন চেঞ্জ হচ্ছে অটোমেটিক। তো এটা হচ্ছে VLOOKUP. নেক্সট আমরা আসবো এইচ লুকআপে। তো আমরা এইচ লুকআপের জন্য একটা আলাদা ফরম্যাট বানিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে আপনারা। হ্যাঁ, তো আমরা শুরু করি এইচ লুকআপটা। এইচ লুকআপটা দেখুন একটু ফরম্যাটটা আলাদা। আমরা যখন VLOOKUP করেছিলাম তখন কি করেছিলাম, VLOOKUP-এ নামগুলো নিচে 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 ছিল আর নেম বা হেডিংগুলো ছিল ওপরে। আর এইচ লুকআপের ক্ষেত্রে, হ্যাঁ, এইচ লুকআপ মানে হচ্ছে হরাইজন্টাল। হ্যাঁ, তো এইচ লুকআপের ক্ষেত্রে দেখুন নামগুলো মানে হেডিংগুলো হচ্ছে পাশে আছে, আর যে উত্তরগুলো নামগুলো দেখুন পাশে পাশে আছে। মানে এখানে নেম, নেমের হচ্ছে নামগুলো, এই যে নামের এটা, ওয়ার্ড, ওয়ার্ডে কে কত পেয়েছে, হ্যাঁ, excel এ কে কত পেয়েছে, পেন্টে কে কত পেয়েছে, টোটাল মানে এই রূপকুমার দাস এই ওয়ার্ডে কত পেয়েছে, excel এ কত পেয়েছে, পেন্টে কত পেয়েছে এবং তার টোটাল। দেবাশিস দে, হ্যাঁ, সৌগত দত্ত, পীয়ূষ মুর্মু এবং তিনটে সাবজেক্টে কত পেয়েছে এবং তার টোটাল, মানে এক একটা আলাদা আলাদাভাবে এরকম করা আছে। এটা হচ্ছে এইচ লুকআপের একটা ফরম্যাট বানিয়েছি। তো চলুন এবার আমরা এখানেও একটা নেম আছে, নেমের একটা লিস্ট বানিয়ে নিই। লিস্ট বানানোর ক্ষেত্রে কি করব, এই ঘরে ক্লিক, তারপর ডাটা ট্যাব, এই যে ডাটা ভ্যালিডেশন থেকে আবার ডাটা ভ্যালিডেশন অ্যালাউ, এখান এই অপশনটায় ক্লিক করে লিস্ট, এই তীর চিহ্নটায় ক্লিক করে কি করব, নেমটাকে সিলেক্ট করে নেবো। এখানে যেহেতু নেমটা আমার দেখাতে হবে তাই নামগুলোকে আমি এরকম করে সিলেক্ট করে নেবো, শুধু নামগুলো। তারপর এই তীর চিহ্নটায় ক্লিক করব, দিয়ে ওকে। তাহলে এখানে দেখুন একটা বাটন চলে আসছে, এখানে দেখুন নামগুলো সব শো করছে।
নেক্সট আসবো আমরা excel। excel এবার আমরা Hlookup formula ব্যবহার করব। তাহলে কি করব কি করব is equal to, তারপর H H lookup H lookup এই যে ডবল ক্লিক, তারপর কি বলেছে লুকআপ ভ্যালু, লুকআপ ভ্যালু বলতে এই ঘরটা, তারপর কমা দিই, কমা দেওয়ার পর তারপর টেবিল অ্যারে, টেবিল অ্যারে মানে এই টেবিলটা, তারপর আবার কমা, তারপর এখানে দেখুন মানে রো ইন্ডেক্স নাম্বার, এখানে দেখুন রো চেয়েছে, রো নাম্বারটা দিতে হবে। আর VLOOKUP ক্ষেত্রে কি চাইছিল কোলাম, বুঝতে পেরেছেন তো? এখানে দেখুন রো ইন্ডেক্স মানে কত নাম্বার রোয়ে আছে, মানে excel টা কত নাম্বার রোয়ে আছে। excel টা দেখুন আমি এইটা যদি এক নাম্বার ধরি নেমটা, তাহলে নেমটা এক যদি হয় এক নাম্বার, তা দু নাম্বার, excel টা হচ্ছে তিন নাম্বার রোয়ে আছে, তাহলে এখানে তিন দেবো। টেবিলের মানে টেবিলের এটা এক নাম্বার রো, এটা দু নাম্বার রো, এটা তিন নাম্বার রো, ঠিক আছে, তিন। আচ্ছা, তারপর আবার ট্রু ফলস অপশনটা এলো, এখানে আমি ফলসে ডবল ক্লিক করতে পারি অথবা জিরো বসাতে পারি। ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার। এখানে এনে কেন আসছে, তার কারণ এখানে আমি কোনো নাম সিলেক্ট করিনি। যখন এখানে নাম সিলেক্ট করবো দেখুন এখানে চলে এসেছে। আমি আবার মিলিয়ে নিই, সৌগত দত্ত কোথায়, এই যে সৌগত দত্ত, excel excel এই যে পঁয়তাল্লিশ, ঠিক আছে। আমি এই যে দেবাশিস দে আটষট্টি, এই যে দেবাশিস দে এই যে আটষট্টি। আচ্ছা, টোটালটা এবার করবো সেম একইভাবে, দেখুন is equal to H lookup H L দিলাম, এই যে চলে এলো, ডবল ক্লিক, লুকআপ ভ্যালু এই ঘরটা, কমা, তারপর কি বলেছে টেবিল অ্যারে, টেবিলটাকে সিলেক্ট করব, কমা, তারপর রো ইন্ডেক্স নাম্বার, রো টোটালটা, টোটাল বলতে এই যে টোটালটা কত নাম্বার রো আছে, এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, হ্যাঁ টেবিলের পাঁচ নাম্বার রয়ে আছে, তাহলে পাঁচ দেবো, কমা, তারপর জিরো বসাবো, অথবা এই ফলস অপশানে ডবল ক্লিক করবো, দিয়ে ব্র্যাকেট ক্লোজ, এন্টার, দেখুন চলে এলো। এখন আমি যদি এখানে নামটা যদি চেঞ্জ করি, অটোমেটিক দেখুন এগুলো চলে আসবে। তাহলে এই হচ্ছে Hlookup formula আর এই হচ্ছে VLOOKUP formula. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। একটাই অনুরোধ, ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ করব, কেউ স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে হয়তো ছোট ছোট অনেক টপিক আছে যেগুলো হয়তো বাদ চলে যেতে পারে, আপনারা হয়তো বুঝতে পারবেন না। আর যারা নতুন বন্ধু দেখছেন তাদেরকে অনুরোধ করব তারা যেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সেই সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, ভালো থাকবেন।